আগামী দিনগুলো আমাদের জন্য রাজনীতিবিদরা টাইট হয়ে যাবে রাজনীতিবিদদের টাইট করার সুযোগ টাইট দেওয়ার সুযোগ হেলায় হারাবেন না আমি আপামোর বাংলাদেশের মানুষকে বলছি যে এদের কোনো ক্ষমা নেই যারা দেশকে ডোবায় যারা নিজের দলকে ডোবায় যারা দেশের নেতা দলের নেতাকর্মীদেরকে বিপদের মুখে ফেলে পালিয়ে যায় এদেরকে আমি মানুষই মনে করি না এখন তাদের সেই যে লজ্জা লজ্জার এক থাকে না চোখের পর্দা উঠে যাওয়া এদের সেই চোখের পর্দাটা এখন উঠে গেছে উঠে যাওয়ার পর এখন তারা ওই আমোদ মানে আনন্দ আমোদ করা একসঙ্গে সবাই মিশে আড্ডা দেওয়া এই সমস্ত কাজগুলো তারা এখন নির্লজ্জভাবে করতে পারছে এখন বস্ত হলো চালু যে বড় অস যেটা আমাদের মনে হয় এই লোকগুলোকে করতে তো হচ্ছে কেন ওখানে কি আওয়ামী লীগের কেউ নাই ওখানে কি বিরোধী দলের কেউ নাই বামপন্থী দল ওখানে কি বাংলাদেশের কেউ নাই এই লোকগুলো তো দেশের জন্য ক্ষতি করছিল এরা আমাদের এই দেশটাকে শেষ করে দিয়েছে এরা এতটাই ভয়ঙ্কর যে যে দল এদেরকেmonte বানিয়েছে তার সেই দলটাকে শেষ করে দিয়েছে এবং সেই দলের যত নেতা কর্মী আছে নিবেদিত প্রাণ এই প্রত্যেকটা নেতা কে তারা বিপদের মুখে ঠেলে দিয়ে নিজেরা আরাম আয়সে এখন বিদেশের মাটিতে বসে আছে এরা এত টাকায় দেশ থেকে পাচার করেছে যে পাচার পাচারকৃত অর্থ দিয়ে তাদের দুই তিন পুরুষ চলে যাবে তারা এত টাকা পাচার করেছে। এই প্রত্যেকটা লোক হল একজনকে ক্রিমিনাল এই ক্রিমিনালদেরকে আমি বুঝতে পাই না কেন দাওয়াত করা হয় এবং কেন তাদেরকে ওখানে লোকজন প্রকাশ্যে ঘোরাফেরা করতে দেয় গতকালকে মানে রবিবার যুক্তরাজ্যের লন্ডনে একটা পাঁচ তারকা হোটেল হোটেল ইন্টার কন্টিনেন্টালে সেখানে আওয়ামী লীগের বেশ কয়েকজন সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রীকে একসঙ্গে দেখা গেছে চারজন এরা কারা সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ সভাপতিমন্ডলীর সদস্য মৎস্য পানি সম্পদ বিষয়ক মন্ত্রী আব্দুর রহমান সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী এবং সিলেট জেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী এদেরকে হোটেল ইন্টারকন্টিন্টাল একটা অনুষ্ঠানে সেটা ছিল একটা বিয়ের অনুষ্ঠান কাল বিয়ের অনুষ্ঠান ছিল যে লন্ডনে যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুকের ছেলে সাইয়াজ রহমানের একটা বিয়ের অনুষ্ঠান ছিল সেই বিয়ের অনুষ্ঠানে আওয়ামী লীগের এই চারজন মন্ত্রী ও প্রতিমন্ত্রীকে একত্রে দেখা গেছে তারা একটা বিয়ে অনুষ্ঠানে গিয়েছেন এবং তাদের যে ছবিগুলো দেখা গেছে এই ছবিগুলোর একটা ছবিতেও তাদেরকে দেখে মনে হয়নি তারা মাত্র টেনশনের মধ্যে আছেন অথবা তারা বিন্দু মাত্র মানে আপনার কি বলে দুঃখের মধ্যে আছেন তারা মোটামুটি যে পাঁচ তারকা হোটেলে একটা বিয়ের অনুষ্ঠানে আনন্দ উল্লাসের মধ্যেই ছিলেন এই যে দৃশ্যটা এই দৃশ্যটা এখন থেকে আমার মনে হয় এরপর আপনার নিয়মিত দেখতে থাকবেন তাদের লাজ লজ্জা প্রথম দিয়ে তারা একটু লজ্জায় ছিল বিদেশে তো ভয় নাই বিদেশে কে তারে কি করব বিদেশে তো বাংলাদেশি প্রুয়েটাকে ধরে আনবে না অথবা অন্য কিছু তো হচ্ছে না তো ওখানে তারা একটু প্রথম দিকে হয়তো লজ্জাই পেত যে যাওয়াটা কি ঠিক হবে দেশে এত আকাম কুকাম করেছি লোকজন্ত জানে আমরা তো মানুষের ধন সম্পদ মানুষের প্রপার্টি সরকারি প্রপার্টি লুটপাট করেছে এই লোকগুলো অত্যন্ত দাপট দেখিয়েছে মানুষকে যাচ্ছে তাই বলে অপমান করেছে বিরোধী রাজনৈতিক দলগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে এই লোকগুলি করেছে কিন্তু আওয়ামী প্রত্যেকটা মন্ত্রী এই অপকর্মের সঙ্গে জড়িত ছিল প্রত্যেকটা বলবো দু একটা ব্যতিক্রম ওটাকে আমি ধরি না দু একজন ব্যতিক্রমকে আমি ধরতে বলবো রাখি না তো এরা সবাই তো এই কাজগুলি করেছে এখন তাদের সেই যে লজ্জা লজ্জার এক থাকে না যে চোখের পর্দা উঠে যাওয়া এদের সেই চোখের পর্দাটা এখন উঠে গেছে উঠে যাওয়ার পর এখন তারা ওই আমোদ মানে আনন্দ আমোদ করা একসঙ্গে সবাই বসে আড্ডা দেওয়া এই সমস্ত কাজগুলো তারা এখন নির্লজ্জ ভাবে করতে পারছে এখন প্রশ্ন হলো তার হচ্ছে বড় কথা যেটা আমার কাছে মনে হয় এ লোকগুলোকে করতে তো হচ্ছে কেন ওখানে কি আওয়ামী কেউ নাই ওখানে কি বিরোধী দলের কেউ নাই বাগদান দল ওখানে কি বাংলাদেশের কেউ নাই এই লোকগুলো দেশের জন্য ক্ষতি করছিল এরা আমাদের এই দেশটাকে শেষ করে দিয়েছে এরা এতটাই ভয়ঙ্কর যে যে দল এদেরকে মন্ত্রী বানিয়েছে তারা সেই দলটাকে শেষ করে দিয়েছে এবং সেই দলের যত নেতা নেতাকর্মী আছে নিবেদিত প্রাণ এই প্রত্যেকটা কে তারা বিপদের মুখে ঠেলে দিয়ে নিজেরা আরাম আয়সে এখন বিদেশের মাটিতে বসে আছে এরা এত টাকা এই দেশটিকে পাচার করেছে যে পাচার পাচারকৃত অর্থ দিয়ে তাদের দুই তিন পুরুষ চলে যাবে তারা এত টাকা পাচার করেছে এই প্রত্যেকটা লোক হল একজনকে ক্রিমিনাল এই ক্রিমিনালদেরকে আমি বুঝতে পাই না কেন দাওয়াত করা হয় এবং কেন তাদেরকে ওখানে লোকজন প্রকাশ্যে ঘোরাফেরা করতে দেয় এটা আমার একটা বেসিক প্রশ্ন মানুষ উচিত এদেরকে সামাজিকভাবে ভাবে হেয়া প্রতিপন্ন করা যাতে এরা নাকি ঘরের বাইরে বেরোতে না পারে লজ্জায় মানুষকে মুখ দেখাতে না পারে এদের তো সরম নাই কিন্তু সেই লজ্জা স্মরণটা তো এদেরকে চোখে আঙুল দিয়ে দেখাই দিতে হবে এদের তোমার লজ্জিত হওয়া উচিত তাদেরকে দেখাই দিতে হবে তুমি সামাজিক অনুষ্ঠানে তুমি ব্রাত্ম এই খবরটা দেশের আজকে আমি একাধিক পত্রিকায় কিন্তু দেখলাম এবং ইত্তেফাকে যে প্রকাশিত খবরটা তার নিচে বেশ কয়েকটা আমি কমেন্ট দেখলাম যে সাধারণ মানুষ এদের এই কর্মকাণ্ড কি কিভাবে ব্যাখ্যা করছি বিশ্লেষণ করছে। আমি একটা মন্তব্য আপনাদেরকে পরে শোনাতে চাই মিস্টার জাহাঙ্গীর আলম নামে একজন লোক কি মন্তব্য করেছেন তিনি লিখেছেন যে আওয়ামী লীগের যত নেতা এদেশ থেকে পালিয়েছিল এদের সকলেই বিগত ১৬ বছর যাবৎ এদেশের ক্ষমতায় থেকে মাফিয়ার ডন কায়দায় হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছিল এবং তাদের এ সমস্ত লুটপাটের বেশিরভাগ টাকাই বিদেশে পাচার করেছিল সুতরাং তাদের পাচার হাজার হাজার কোটি টাকা বিদেশে আয়েসি জীবন যাপন করে খেলেও তাহার কয়েক পুরুষের জীবনে শেষ করতে পারবে না আর এরা হাজার হাজার কোটি টাকা লুটপাট করার পিছনে ব্যবহার করেছিল আওয়ামী লীগের আওয়ামী লীগ দলের সাইনবোর্ড মুক্তিযুদ্ধের চেতনা এবং এদেশ এ দুর্নীতি জিরো টলারেন্স নীতিতে চলছে এমন বিষয়গুলোকে কাজে লাগিয়ে আর তাদের শাসন আমলে যারা তাদের অন্যায় অপকর্মের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল তাদেরকে রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি এবং বিভিন্ন প্রকার জঙ্গি নাটক করে দমন পীড়ন করেছিল আর যদি এদেশে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশে ছাত্র জনতার গণ না হতো তাহলে এদেশের জনগণ কখনো আওয়ামী লীগ দলের দুর্নীতিবাজ ও মাফিয়া ডন নেতাদের লুটপাটের কথা জানতে পারত না ভেবে দেখুন এই একটা মন্তব্য আমি কেবল আপনাদের এখানে কিন্তু জিনিসটা তারা ক্লিয়ার করে দিয়েছে যে আসলে এটা করেছে কি মানে এদের মতো ভিন্ন অপরাধী এদেশে হয় না যে লোক নিজের দেশের সম্পদ বাইরে পাচার করে দেশটাকে ফোকলা বানিয়ে দেয় দেশটাকে দরিদ্র করে দেয় সে লোকের মতো অপরাধী আর হয় না কি আর হয় এই লোকগুলো বাইরে বসে বসে এখন আরাম আয়েসে জীবন কাটাবে আর তাদেরকে খবতা টিকিয়ে রাখার জন্য যে সমস্ত তৃণমূলের নেতাকর্মী ছিল তারা এখানে জেলে যাবে তারা এখানে প্রহিত হবে তারা এখানে নানাভাবে দৌড়ের উপর থাকবে আর তাদের কিন্তু কিচ্ছু হবে না এমনকি তাদের মানে আত্মীয় স্বজন যারা আছে তারা কিন্তু আন্দোলনে থাকবে না ওখান থেকে তারা মাঝে মাঝে বসে বসে এদেশে যারা আছে তাদেরকে বলবে তোমরা মাঠে নামো হ্যান্ড করো ত্যান করো হয়তো মাঝে মাঝে দু একটা টাকাও পাঠাবে যে টাকা পাঠালাম এটা যেটা মিছিল অর্গানাইজ করো এগুলো করবে তারপর যখন আবার নির্বাচন আসবে তখন ওরা আবার নেতা হয়ে যে ফিরে আসবে যারা পক্ষে আওয়ামী লীগকে ভালোবাসেন আওয়ামী লীগ একটা পলিটিক্যাল পার্টি আমি কিন্তু এখনো মনে করি যে এখন যে সমস্ত এই মানে পনেরো বছর যে অপকর্মগুলি হয়েছিল এর জন্য আমি মনে করি ঢালোভাবে একটা দলকে দায়ী করা যায় না আমি মনে করি এই লোকগুলোকে দায়ী করা যায় তারা আওয়ামী লীগকেও ব্যবহার করেছে ব্যবহার করে এই লোকগুলির বিচার হওয়া উচিত এই লোকগুলির আইনগত বিচার হওয়া উচিত এই লোকগুলো সামাজিক ভাবে বিচার হওয়া উচিত কেবল দেশে না বিদেশের মাটিতেও এদেরকে সামাজিকভাবে আমি মনে করি বয়কট করা উচিত বিদেশের যখন যেখানে যত আওয়ামী লীগের লোকজন আছে যেখানে যত বাংলাদেশে আছেন আপনাদের কাছ আমার অনুরোধ আপনার সবাই এই সমস্ত দুর্বৃত্ত এই সমস্ত অপরাধীগুলোকে এই সমস্ত অর্থ পাচারকারীগুলোকে আপনারা বয়কট করুন যেখানে পাবেন সেখানেই এদেরকে এদেরকে এদের এদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন এদেরকে অপমান করবেন এটাই হবে বাকি জীবন যতদিন বাস করবে এরা কোথাও যেন সামাজিক কোনো অনুষ্ঠানে যেতে না পারে এরকম ব্যবস্থা করবেন তাহলেই কেবল এদের যে শাস্তি হবে তাই না পরবর্তীতে যারা ক্ষমতা আসবে যারা এরকম দেশ থেকে লুটপাট করে বিদেশে টাকা পাঠানোর কথা চিন্তা করবে তাদের একটা উচিত শিক্ষা হবে লোকটা কে তাকাবেন না লোকটা কি করেছে এটার দিকে তাকাবেন তাহলেই দেখবেন আগামী দিনগুলো আমাদের জন্য রাজনীতিবিদরা টাইট হয়ে যাবে টাইট করার এই সুযোগ টাইট দেওয়ার এই সুযোগ হেলায় হারাবেন না আমি আপামর বাংলাদেশের মানুষকে বলছি যে এদের কোনো ক্ষমা নেই যারা দেশকে ডুবায় যারা নিজের দলকে ডুবায় যারা দেশের নেতা দলের নেতাকর্মীদেরকে বিপদের মুখে ফেলে পালিয়ে যায় এদেরকে আমি মানুষই মনে করি না